অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর তো এই হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কি অবস্থা সবার? তো কার ওইখানে কীরকম শীত পড়ছে আমি জানি না, কিন্তু উত্তরবঙ্গে লালমনিরহাটে এই দেখেন প্রচুর শীত, কিছুই দেখা যাচ্ছে না, আর অবস্থা খুবই খারাপ এইদিকে। মানুষের অবস্থা, ঘর থেকে কেউ এখনও বের হয়নি। এখন বাজে বেলা বাজে 8টা 5 মিনিট। আর দেখেন কি অবস্থা উত্তরবঙ্গে, এতটা ভয়াবহ অবস্থা শীত। তো এই হলো শীতের অবস্থা আর কি। তো পুকুরে সিলভার কার্প মাছ টাটকা আর কি, পুকুর থেকে সকালবেলায় তুলছে। তো ওই সিলভার কার্প মাছ মা কেটে ধুয়ে দিবে, আমি রান্না করব আজকে। এই জন্য আমি আজকে রান্না করব। তো সম্পূর্ণ ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। তার আমি ওই পাশে মানে ধনে পাতা টাতা সব কিছু রেডি করে নেই, মা মাছটা রেডি করে নিক।
পরে দিবে কি?
মা যাও মাছটা ধুয়ে নিয়ে এসো, তারপরে আমি ধীরে সাস্তে রান্ধি আর কি।
কি হাডই খাইতে দেবো।
তো আমি এখানে সব কিছু রেডি করে নিলাম। এখানে মাটিতে রাখছি কারণ এগুলো ধোয়া হবে। তো যাই হোক, আমি এখানে মা মাছটা মানে কুটে ধুয়ে দিছে। দেখেন মাছটা অনেক সুন্দর করে মানে কুটে ধুয়ে দিছে আর কি। মার ইয়া তো জানেনই আপনারা যে কীরকম। তো আমি এখানে নুন, হলুদ আর গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে রেডি করে নিয়ে মাছটা আর কি ভাজবো। পরিমাণ মতো আমি সব কিছু দিব, কারণ এতটাও আমি বেশি দিব না।
বড় বউগুলো আবার ছোট কাছে নিয়ে গেছে।
তাই সুন্দর করে এগুলো আমি মাখায় নেবো এখন।
পড়ে গেল। তো আমি এখন কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন দিয়ে দেব মাছগুলো। তো আমি আস্তে আস্তে জাল দিয়ে মাছটা ভেজে নিব, যাতে জোরে জাল দিলে মাছটা পুড়ে যেতে পারে। এজন্য আমি আস্তে আস্তে জাল দিয়ে মানে সবগুলো মাছ ভেজে নেব আর কি। এভাবেই জোরে জাল দিলে হয় কি যে একটা মাছ হয় আরেকটা মাছ হয় না, এই জন্য আস্তে আস্তে মানে মাটির চুলা আর গ্যাসের চুলা হলে তো কোনো কথাই থাকে না। তো মাছটা মনে হয় কিছুটা হয়ে গেছে, এখন আমি মাছটা উল্টায় দেবো আর কি। আর আমার ক্যামেরাম্যান হলো আমার ভাস্তি, ও হলো সেরকম ভাবে পারে না, তারপরে নতুন হিসেবে অনেক সুন্দর মানে ইয়া করছে আর কি। তো আমি সবগুলো মাছ আস্তে আস্তে ভেজে নিলাম, মানে অনেক সময় লাগলো। তো মানে একবারে যে মচমচা করে ভাজা সেটাও ভাজি না, আর একবার যে কাঁচা আছে সেটাও নাই, এই জন্য আমি হালকা করেই ভেজে নিচ্ছি আর কি। হয়ে গেছে, এখন আমি মাছগুলো নামাই নিব আর কি। দেখেন আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিছি, অনেক সুন্দর হয়েছে কিন্তু, মানে কাঁচাও নাই এবং মচমচাও হয়নি। তো মা কেটে নিচ্ছে হলো ট‌মেটো, কারণ জানেনই তো যে ভিডিও করার মানুষ না থাকলে যা হয়। আমার ভাস্তিটা মানে ওর একটা বাচ্চা আছে, বাচ্চা কান্নাকাটি করে, যেন মা বললাম যে তুমি টমেটোগুলো কেটে দাও, আমি রান্না করি।
এখন দিয়ে দেব আমি সয়াবিন তেল। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব হলো জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো এখন হলো আমি মানে যে জন্য আমি সব কিছু কাঁচা দিছি এই জন্য একটু ভেজে নিলাম। এখন এই কষান করার জন্য আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটুখানি পানি, বেশি পানি দিব না। তো দেখেন ইয়াটার থেকে তেল বেরিয়ে আসছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। যেহেতু আমি এক হাত দিয়ে মানে ফোন ধরছি আর এক হাত দিয়ে রান্না করতেছি, জানি না কেমন হবে। তো আমি সেদ্ধ হওয়ার জন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে 5 মিনিট জাল জাল করব আর কি। তো মা এখানে বসে আছে আমার রান্নার পাশে, আর আমি এখানে রান্না করতেছি। 5 মিনিট বেশি হয়ে গেছে, সেহেতু আমি ঢাকনাটা এখন তুলে নিব। দেখবো যে টমেটোটা কত দূর কি হইল আর কি।
যেহেতু পানিটা শুকিয়ে গেছে, এখন
দিয়ে দিব আমি ঝোলের পানি। মানে ট‌মেটো তো সেদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি।
দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
যেহেতু পানির সংখ্যাটা মানে কম হয়ে গেছিলো, সেহেতু আমি আরেকটু পানি দিয়ে তারপরে ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম।
আ কি
আজকে তুমি আনতো?
আমি
হ্যাঁ, আমার বুড়িয়া শরীর, বুড়িয়া মাথা মনে হচ্ছে চেংড়া মাছ নিয়ে।
আজকে আমার এক রান্নার উদ্দেশ্য হলো যে সবাই বলেন যে আপু আপনি একটু রান্না করবেন, তা মা তো সব কিছু কুটে বেছে দিল, আপনারা দেখলেন। আমিও করছি, আমি যে করিনি তা না। দুই মা বেটি মিলে প্রত্যেক দিন মা সব কিছু করে, আমি শুধু ভিডিও করি। তা আজকে আমিও করলাম, মাও করলো। তো যেহেতু 7-8 মিনিট আমি জালটা দিয়ে দিছি আর মাছটাও বলক উঠে গেছে, এখন আমি দিয়ে দিব কেটে রাখা ধনিয়া পাতা। তারপরে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। আমি বেশি নাড়াচাড়া করব না, কারণ মাছগুলো ভেঙে যাইতে পারে। যেহেতু ঝোলের সংখ্যাটা বেশি হয়ে গেছে আর মানে একটু গাঢ় করার জন্য আমি আবারও ঢেকে দিব ঢাকনা দিয়ে, যাতে ঝোলটা গাঢ় হয় এবং তরকারির স্বাদটা আরও মানে বাড়ে। বেশিক্ষণ জাল দিব না আমি, 5 থেকে 7 মিনিট জাল করব।
তো এই হলো আজকের রান্না, মানে আমি রান্না করলাম। তো এক হাত দিয়ে ক্যামেরা ধরা আর এক হাত দিয়ে ইয়ে করা, আর ভাস্তিটা যেহেতু বাচ্চা একটা, ও ভালো করে মানে সময় দিতে পারে নাই। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে, আর পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই আরও বেশি ভালো লাগবে। তো মানে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কেউ বাজেভাবে নেবেন না আর এবং বাজে কথাও বলবেন না যে ঢং দেখা এটা সেটা অনেক কিছুই কিন্তু বলে। আর ইউটিউব বা ফেসবুক জগতে আসলে এরকম কথা শুনতেই হয়, এটা স্বাভাবিক। আমি এটা হেসে উড়ে দিই, এটা আমি মানে ইয়াভাবে নেই না। তো যেহেতু আমি 5-7 মিনিট জাল দিয়ে দিছি, এখন তরকারিটা হয়ে গেছে। এই দেখেন পানিটা অনেকটা শুকিয়ে গেছে, আর এটুকু তো ভাত খাওয়ার সময় লাগবেই। তো তরকারিটা নামায় নিলাম, দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো রান্না বান্না শেষ, এখন যে বাকি কাজগুলো আছে গুছাগুছির কাজ আর কি, সে গুছাগুছি করবো। আর হয়তোবা বলবেন যে আপু এখনো সোয়েটার পরে আছেন কেন? আমার মানে শরীরটা একটা বেশি একটা ভালো না, একটু জ্বর জ্বর ভাব কালকে রাত থেকে, এই জন্য এখনো ঠান্ডা লাগতেছে, মানে রোদ উঠছে তারপরও ঠান্ডা লাগতেছে, এই জন্য সোয়েটার খুলি নাই।
হ্যাঁ।
তো খাওয়া দাওয়া মানে করবো আর কি, অনেকক্ষণ কাজকর্ম শেষ করে যে খাইতে বসছি। বাবা ফির গেছে আর এক জায়গায়, বাবা আসতে লেট হবে। আমার মেয়ে দেখেন না কত সুন্দর করে দিচ্ছে মরিয়ম বুড়ি।
হয়েছে হয়েছে হয়েছে, আর না না আর না, হ্যাঁ হয়েছে।
ও বাবা,
কি দাও, চামচ দাও।
ছেড়ে দাও, তরকারি দাও,
হ্যাঁ।
তুমি নিবা?
চামচ।
দাও তোমার নানিক দাও,
বেশি দাও, বেশি দাও।
হ্যাঁ,
ওই খুশি দাও।
এটা
এটা দাও, এটা দাও, হ্যাঁ দাও, কোনটা দিবে দাও, সবাই তো খাইবো নাকি।
ওই দিকে খুশি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ
আল্লাহ ঝোল দাও, ঝোল দাও আল্লাহ। হয়েছে হয়েছে
হয়েছে হয়েছে। আর তুমি নাও, হ্যাঁ তো চামচটা এখানে থাকো, চামচ দাও।
হয়েছে।
সকালবেলা উঠছে।
তো যাই হোক, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া শেষ করি নাকি মা?
হ্যাঁ হ্যাঁ খাও,
তো শেষ করি নাকি খাওয়া দাওয়া আমরা করি। তো তরকারিটা কেমন হয়েছে কইলেও না, টমেটোর তরকারি তো মার এমনিতেই খুব পছন্দ।
ভালো হয়েছে।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।